নেতাকে উদ্ধৃত করে তারা বলছেন যে শেখ হাসিনা খুব শীঘ্রই নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসবেন। আমি যদি সংবাদপত্র থেকে একটু কোট করি, তারা বলছেন যে আজ বুধবার ১২ মার্চ ভারতীয় বার্তা সংস্থা ANRI এর বরাতে এই খবরটি দিয়েছেন টাইমস অফ ইন্ডিয়া। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে রাব্বি আলমকে আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা এবং হাসিনার ঘনিষ্ঠ সহযোগী হিসেবে উল্লেখ করা হয়। NIR এ রাব্বি আলম বলেন, প্রধানমন্ত্রী হিসেবেই শেখ হাসিনা ফিরে আসছেন। তরুণ প্রজন্ম ভুল করেছে, কিন্তু এটি তাদের দোষ নয়, তাদেরকে ভুল পথে নেওয়া হয়েছে। এই সংবাদটির আরেকটু দেখি, তারা বলছেন যে গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানকে সন্ত্রাসীদের অভ্যুত্থান আখ্যা দিয়ে রাব্বি আলম বলেন, বাংলাদেশে আক্রান্ত হয়েছে এবং তা আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ দরকার। রাজনৈতিক অভ্যুত্থান ঠিক আছে, কিন্তু বাংলাদেশে তা হচ্ছে না, এটি সন্ত্রাসীদের অভ্যুত্থান। দেখুন, ছাত্র জনতার এই যে বিজয় বা ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন, সেই অভ্যুত্থানটিকে তারা বলছেন যে এটা নাকি সন্ত্রাসীদের অভ্যুত্থান। কত বড় স্পর্ধা, চিন্তা করা যায়? এই রাব্বি আলম আসলে কোন রাব্বি আলম আমি জানি না, এটা কি গোলাম রাব্বিনি বা রাব্বি আল্লাহ জানে কি, কিন্তু তারা যে স্পর্ধা দেখাচ্ছে আর এই যে টাইমস অফ ইন্ডিয়া, ইন্ডিয়ান যে সংবাদ মাধ্যমগুলো আছে, তারা কি টাইপের যে সংবাদ প্রকাশ করে এবং কোন জায়গা থেকে কোন নেতাকে তুলে এনে তাদেরকে উদ্ধৃত করে যে আজগুবি আজগুবি সংবাদ প্রচার করেন, সেটা কিন্তু দেখার বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কি কি সংবাদ দিচ্ছেন। এখন শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতকে চিঠি দিয়েছেন, ভারত সেই চিঠির জবাব এখন পর্যন্ত দেয়নি। শেখ হাসিনাকে বাংলাদেশে কি পাঠাবে নাকি পাঠাবে না সেটার কোনো কুলকিনারা নাই। আর শেখ হাসিনার জন্য বাংলাদেশের আইন আদালত প্রস্তুত যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, তাকে সাদরে গ্রহণ করবে। তো শেখ হাসিনা আসুক, শেখ হাসিনা যদি মনে করে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাহলে শেখ হাসিনা আসুক, এটা তো আমরা সবাই চাই, বাংলাদেশের জনগণও চায়। কিন্তু তারা তো পালিয়ে থেকে ইন্ডিয়ায় বা বিভিন্ন দেশে পালিয়ে থেকে এই সমস্ত বড় বড় কথাবার্তা বলার কোনো প্রয়োজনীয়তা আছে বলে মনে করি না। যদি সে মনে করে এখনো সে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, তো আসুক না কেন? তো এই সংবাদ মাধ্যমটিতে মানে ভারতের যে টাইমস অফ ইন্ডিয়াতে তারা আরো বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগের আহ্বান জানিয়ে রাব্বি আলম বলেন, আমরা বাংলাদেশের উপদেষ্টাকে পদত্যাগ এবং যেখান থেকে এসেছে সেখানে ফেরত যান বলতে চাই। প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা ফিরে আসছেন, তরুণ প্রজন্মের একটা ভুল করেছে, কিন্তু এটি তাদের ভুল নয়, তাদেরকে ভুল পথে নেওয়া হয়েছে। আচ্ছা, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই জায়গা থেকে এসেছেন সেই জায়গায় ফেরত যাবেন, ছাত্র জনতা ভুল করেছে, আবার আরেক জায়গায় বলছেন যে এটা সন্ত্রাসীদের বিজয়। তা আপনারা কোনটা আসলে বলবেন?
আওয়ামী লীগের যে স্পর্ধা, আওয়ামী লীগ এতগুলো ছাত্র জনতাকে হত্যার পরও তাদের ভুল স্বীকার করছে না, ক্ষমা প্রার্থনা করছে না, অথচ বাংলাদেশের কিছু কিছু রাজনৈতিক দল বলছেন যে তাদেরকে রাজনীতি করার অধিকার দিতে হবে, তাদেরকে নির্বাচনে আসতে দিতে হবে। এই খুনিকে কিভাবে দিতে হবে বলেন? ছাত্র জনতার অভ্যুত্থান, এতগুলো মানুষের জীবনের বিনিময়ে এই যে বিজয়, সেই বিজয়টাকে সন্ত্রাসীদের বিজয় বলছেন। এতগুলো মানুষের হত্যার যজ্ঞের পরও তারা কোনো ক্ষমা নাই, ক্ষমা প্রার্থনা নাই। 50,000-এরও অধিক ছাত্র জনতা এখনো আহত, অনেকেই এখনো জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তারপরও তাদের স্পর্ধা দেখেন। আর ভারতীয় মিডিয়াগুলো কি নির্লজ্জ মিথ্যাচার, নির্লজ্জ সংবাদ তারা প্রচার করছেন। এগুলো আসলে বর্তমান এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি যে কিছুদিন আগে বলছেন যে ভারতীয় মিডিয়াগুলো অযাচিতভাবে বাংলাদেশের ইন্টারনাল বিষয় নিয়ে তারা বিভিন্ন বিরূপ মন্তব্য করছেন, নানাবিধ আজগুবি সংবাদ প্রকাশ করছেন, তারই কিন্তু একটি ফসল হচ্ছে এই আবার যে টাইমস অফ ইন্ডিয়া। তো আমরা আসলে এই টাইমস অফ ইন্ডিয়াকে একটা সময় খুব গ্রহণযোগ্য একটি সংবাদ মাধ্যম হিসেবেই মনে করতাম, কিন্তু এখন তারা দেখছি যে শেখ হাসিনার পালিত লালিত পোষ্য পাচাটা কুকুরদের মতো তারা সংবাদ প্রচার করছেন, সংবাদ প্রকাশ করছেন। তো যাই হোক, যারা এখনো আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশে কথা বলেন, একটা বৃহৎ রাজনৈতিক দল হিসেবে মনে করেন, আমি অন্তত পক্ষ এই বিষয়টি মনে করতে পারছি না। কারণ তারা যতদিন না পর্যন্ত বিচারের আওতায় না আসবেন, যতদিন পর্যন্ত না এই যে হত্যাযজ্ঞের দায় স্বীকার করে জনগণের কাছে ক্ষমা না চাইবেন, আর যারা এই হত্যাযজ্ঞের সাথে সম্পৃক্ত ছিল তাদের বিচার না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ, শেখ হাসিনা বা শেখ পরিবারের বা আওয়ামী পরিবারের কেউ এই আওয়ামী লীগ নামে রাজনীতি করুক, সেটা কোনোভাবেই কাম্য হতে পারে না। এবং তাদেরকে কোনোভাবেই কোথাও কেউ যদি পুনর্বাসিত করতে চায়, তাদের বিরুদ্ধে ছাত্র জনতা, বাংলাদেশের সাধারণ জনগণ।
যে 15ই মার্চ শেখ হাসিনা দেশে আসবে, সে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে না, সে হচ্ছে তেজগাঁয়ে নামবে, মানে যেখান দিয়ে গিয়েছিল ওইখানেই নামবে এবং তাকে সেনাবাহিনী সম্পূর্ণ নিরাপত্তা দেবে। এই কথাগুলো বলতেছে। এখন এই কথাগুলা কেন অনেক সাহস নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলা বলি করতেছে, আপনি খেয়াল করছেন? লাখি নাকি এই আপনার শাহবাগী, সে বলছে যে 15ই মার্চে তারা মিছিল করবে এবং মানে সাধারণ জনগণকে মিছিলে শরিক হইতে বলছে। একটা ইস্যু সামনে এনে ধর্ষণের ইস্যু, আমি ধর্ষণের পক্ষে না, একজন ধর্ষকের কখনো কেউ কাছের হইতে পারে না, আপন হইতে পারে না। যে ধর্ষককে সাপোর্ট করবে সেই হচ্ছে ধর্ষক, এটা মাথায় রাখতে হবে। তো আমি এই রীতিতে চলি ভাই, আমি কখনো ধর্ষকের পক্ষে না, সবসময় এটার বিরোধিতা করছি, করব, এবং যারা ধর্ষকের পক্ষে কথা বলে তাদের বিরুদ্ধে অবস্থান নিছি। তো যাই হোক, এই লাখি এখন ধর্ষণের যেই ইস্যুটা, এইটা সামনে এনে শাহবাগে আসছে। আসলে মূলত একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসছে। আপনারা খেয়াল করে দেখবেন, বিগত সময় কিন্তু স্বৈরাচারিণী শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কথা কিন্তু এই লাখি বলে নাই। কিন্তু ইন্ডিয়ার একটা এজেন্ট, আপনাদের মাথায় রাখতে হবে। এই যে বাংলাদেশের জামাত ইসলামের নেতাকর্মীদের ফাঁসি হইল, বড় বড় নেতাদের ফাঁসি হইল, এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ার চাওয়া ছিল। ইন্ডিয়ার চাওয়াটা এবং শেখ হাসিনার চাওয়া এক হয়ে যায়, এই জন্যই জামাত ইসলামের অনেক বড় বড় নেতাদের ফাঁসি হয়। আগেও বলছি, আজকেও বলতেছি, বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশে ইসলামিক কোনো রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হোক, এটা কখনো ইন্ডিয়া চায় না। ইন্ডিয়ার সব থেকে মাথা ব্যথার কারণেই কিন্তু এটা। এই জন্যই কিন্তু জামাত ইসলামের বড় বড় নেতাদেরকে ফাঁসি দিয়েছিল, এটা ইন্ডিয়ার চাওয়া ছিল। আর এই ইন্ডিয়ার চাওয়া বাস্তবায়ন করার জন্যই কিন্তু এই লাখি, মানে লাখিদের মতো, মানে কি বলবো, গালি দিতে মন চায়, এদেরকে শাহবাগে নিয়ে আসছিল গণজাগরণ মঞ্চ। গণজাগরণ মঞ্চ নাম দিয়ে তারা আসছিল যে রাজাকারের ফাঁসি চাই। এখন সেই গণজাগরণ মঞ্চের থেকেই আবার এই ধর্ষণ ইস্যুটা সামনে এনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পতন ঘটাইতে চায় এই লাখিরা। লাখিদের একটা কথা বলতে চাই, এটা 2025 সাল, 2024-এ যে গণ অভ্যুত্থান হয়েছে, যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, এটা কিন্তু এমনি এমনি আসে নাই। 2000 মানুষের জীবন গেছে, 20 থেকে 22 হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করার রেজাল্ট কিন্তু এটা, বুঝতে হবে। তো শেখ হাসিনা তেজগাঁও বিমানবন্দরে নামবে, শেখ হাসিনাকে সেনাবাহিনী রিসিভ করবে, তাকে আবার মানে সম্মানিত জায়গাতে রাখবে, এটা বাংলাদেশের জনগণ কিন্তু মেনে নেবে না। সো এরকম অনেক 15 মার্চ যাবে আসবে, শেখ হাসিনা বাংলাদেশে আসবে না। আর একটা কথা ক্লিয়ার শুনে রাখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের চুল ছেঁড়ার মতো ক্ষমতা বাংলাদেশে কারো নাই। অনেক দল অনেক কথা বলতেছে ভাই, বাস্তব কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি যে অবস্থানে আছে এই অবস্থানে থাকে, যতই আন্দোলন ফান্দোলন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কিছু করতে পারবেন না।
জানাবেন। আমি প্রত্যেকটা মন্তব্য পড়বো এবং জবাব দেওয়ার চেষ্টা করব।
সো এরকম 15 মার্চ আসবে যাবে, শেখ হাসিনা বাংলাদেশে আসবে না।
প্রয়োজনে গালি দেবেন, আমি সেই গালিরও উত্তর দেব।
শেখ হাসিনা।
কেন বলছি? বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কাণ্ডারি নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিসরা সেই আলোচনায় আসব। তার আগে আমি একটু কয়েকটা বক্তব্য, কয়েকটা মন্তব্য আপনাদের সাথে শেয়ার করি। শুরুতেই জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর একটা স্ট্যাটাস দিয়ে শুরু করি।
বিচারের আগে আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টার আলাপ দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবে। সুতরাং রিফাইন্ড আওয়ামী লীগের ট্যাবলেট নিয়ে হাজির হবেন না। আওয়ামী লীগের বিচার নিশ্চিত হওয়ার আগে আর কোনো আলাপ নয়, ফুল স্টপ। তার পুরো স্ট্যাটাসটা এরকম। নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে। বিচারের পূর্বে আওয়ামী লীগের যে কোনো ধরনের পুনর্বাসনের চেষ্টার আলাপ দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবে। তিনি বলেন, এই নির্বাচনেই আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে। রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ট্যাবলেট নিয়ে শিগগিরই হাজির হবে। এনসিপির এই নেতা ষড়যন্ত্রকারীদের সতর্ক করে বলেন, যারা এই পরিকল্পনা করছেন আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, এখানে কোনো ইফস অ্যান্ড বাটস নেই। বিচারের আগে আওয়ামী লীগের যে কোনো ধরনের পুনর্বাসনের চেষ্টার আলাপ দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবে। সুতরাং রিফাইন্ড আওয়ামী লীগের ট্যাবলেট নিয়ে হাজির হবেন না। হাসনাত আবদুল্লাহ এখানে ষড়যন্ত্রকারীদের সতর্ক করেছেন যারা রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন ট্যাবলেট নিয়ে হাজির হতে চাইছেন। সেই ষড়যন্ত্রকারী কারা, সেই আলোচনায় আসব। তার আগে আমরা নাহিদ ইসলামের একটা সাম্প্রতিক বক্তব্য দেখি। বিচার ও সংস্কার কতটুকু হলো, কড়ায় গণ্ডায় জবাব নেব। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ আহ্বান জানিয়ে সরকারের প্রধান উপদেষ্টা করেছিলাম। অন্যান্য উপদেষ্টাবৃন্দ রয়েছেন, সেনাপ্রধান রয়েছেন, তারা প্রত্যেকে কিন্তু কমিটমেন্ট দিয়েছিলেন মানুষের জানমালের নিরাপত্তা এবং বিচারের দায়িত্ব তারা নিচ্ছেন। ফলে এই কমিটমেন্ট থেকে কিন্তু তারা দূরে সরে যেতে পারবেন না। জনগণের সামনে কিন্তু দাঁড়াতে হবে। ফলে আমরা কিন্তু কড়ায় গণ্ডায় জবাবদিহিতা নেব, আমাদের বিচার কতটুকু আদায় হলো, সংস্কার কতটুকু আদায় হলো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য উপদেষ্টারা কমিটমেন্ট দিয়েছিলেন, তারা মানুষের জানমালের নিরাপত্তা দেবেন, বিচারের দায়িত্ব তারা নিচ্ছেন এবং এই কমিটমেন্ট থেকে তারা দূরে সরে যেতে পারবেন না। কড়ায় গণ্ডায় নাহিদ ইসলাম, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা বৃন্দ যারা আছেন তাদের কাছ থেকে কড়ায় গণ্ডায় হিসাব নেবেন। 6.5 মাস এই উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন নাহিদ ইসলাম নিজেই। নাহিদ ইসলামের বক্তব্যে মনে হচ্ছে তিনি উপদেষ্টা পরিষদের কর্মকাণ্ডে সন্তুষ্ট নন এবং তিনি মনে করছেন প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাবৃন্দ ব্যর্থ হচ্ছেন, অথচ এই উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন নাহিদ ইসলাম নিজেই। 7 মাস পার করে ফেলেছে অন্তর্বর্তীকালীন সরকার, এর মধ্যে 6.5 মাস এই সরকারের অংশ ছিলেন নাহিদ ইসলাম নিজেই। তার মানে নাহিদ ইসলাম সম্ভবত নিজের কাছ থেকেও কড়াই গণ্ডায় হিসাব নেবেন, জবাবদিহিতা নেবেন। এই জায়গাতেও পরে আসছে। এখন আমরা একটু ষড়যন্ত্রকারীদের খুঁজে বের করার চেষ্টা করি। হাসনাত আবদুল্লাহ কাদেরকে ষড়যন্ত্রকারী বলছেন?
শেখ হাসিনা সরকারের পতন ঘটানো গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতারা অপরাধী নন এমন নেতাকে রাজনীতিতে ফেরার সুযোগ দিতে রিডিম এবং রিকনসিলিয়েশনে রাজি। আওয়ামী লীগের যারা অপরাধী নন এমন নেতাকে রাজনীতিতে ফেরার সুযোগ দিতে তারা রাজি। আবারও বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই মন্তব্য জানাবেন। তারা চাইছে ক্ষমা চাওয়া অংশকে রাজনীতিতে বাধা দেওয়া হবে না, তাদের আওয়ামী লীগের মূলধারা হিসেবে স্বীকার করে নেওয়া হবে, এই অংশের নির্বাচনে অংশ নিতেও বাধা থাকবে না। তার মানে ওই রিফাইন্ড অংশের কথা যেটা হাসনাত আবদুল্লাহ বলছেন, সেই অংশটা যারা ক্ষমা চাইবে তাদেরকে ক্ষমা করে দেয়া হবে এবং তাদেরকে রাজনীতিতে বাধা দেওয়া হবে না, তারা পরবর্তী নির্বাচনে অংশ নিতে পারবেন এবং এটাই আওয়ামী লীগের মূলধারা হিসেবে চিহ্নিত হবে। আসিফ মাহমুদ বলেছিলেন কয়েকদিন আগেই, এবং সেটা উপদেষ্টা নাহিদ ইসলামকে উদ্ধৃত করে, যারা আওয়ামী লীগ করেছেন কিন্তু কোনো অন্যায় বা গণহত্যা কিংবা অপরাধের সঙ্গে যুক্ত নন, তারা ক্ষমা চেয়ে আবার মূলধারায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন। এটা নাহিদ ইসলামের বক্তব্য, সেটা আসিফ মাহমুদ পরবর্তীতে আবার কোট করেছেন। যারা আওয়ামী লীগ করেছেন কিন্তু কোনো অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সঙ্গে যুক্ত নন, তারা ক্ষমা চেয়ে আবার মূলধারায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন। একই দিনে একই অভিমত জানান ছাত্র নেতাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। এটা দল গঠনের আগের একটা রিপোর্ট। সার্জিস আলম বলছেন, তিনি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। আওয়ামী লীগের নিবন্ধন এবং গণহত্যায় দায়ীদের নিষিদ্ধের দাবি জানিয়েছি। দল হিসেবে আওয়ামী লীগ, খুনি শেখ হাসিনা এবং নৌকাকে ভোট দেওয়া 25 থেকে 30% মানুষ আলাদা। অপরাধী নয় এমন আওয়ামী লীগ নেতাদের রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ দিয়ে ছাত্র নেতারা নিজেদের দল গঠন করতে চাইছেন। বিএনপির এই সমালোচনার পর আসিফ মাহমুদ তার আগের দিনের বক্তব্যের ব্যাখ্যা দিয়েছিলেন। তিনি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছিলেন, আওয়ামী লীগ হিসেবে নির্বাচনে অংশগ্রহণের সুযোগের কথা বলা হয়নি। আওয়ামী লীগ হিসেবে তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না। তারা যদি ক্ষমাও চান, আওয়ামী লীগের নেতারা যারা অপরাধী নন বলে তারা বলছেন, যারা আওয়ামী লীগ করেছেন, আওয়ামী লীগের শেখ হাসিনার সর্বশেষ 15.5 বছরের স্বৈরাচারী শাসন আমলে যারা আওয়ামী লীগের সাথে যুক্ত ছিলেন, তারা কোনো না কোনো ফর্মে অপরাধের সাথে যুক্ত ছিলেন, আওয়ামী লীগের রেজিমের সুবিধাভোগী ছিলেন। এর বাইরে আসলে একজনকেও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু তারপরেও তারা বলছেন যারা অপরাধী নন তারা যখন ক্ষমা চাইবেন তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে এবং তারা নির্বাচনে অংশ নিতে পারবেন, কিন্তু আওয়ামী লীগের ব্যানারে নয়, তারা নতুন কোনো রাজনৈতিক দলের ব্যানার থেকে অংশ নিতে পারবেন। তিনি বলছেন বিচারের আগে আওয়ামী লীগের ব্যানারে নির্বাচনের বিষয়টা অবান্তর। অনেকেই বলছেন অন্যায় না করলে ক্ষমা চাইবে কেন? অবশ্যই ক্ষমা চাইতে হবে আওয়ামী লীগের সঙ্গে যে কোনোভাবে জড়িত থাকার কারণে। তার মানে তিনি এটাও স্বীকার করে নিচ্ছেন যে আওয়ামী লীগের সাথে যে কোনোভাবে যদি কেউ যুক্ত থেকে থাকেন, 15.5 বছরের সর্বশেষ শেখ হাসিনা স্বৈরাচারী শাসন আমলের 15.5 বছরে যদি কেউ যুক্ত থেকে থাকেন তাহলে সেটাই অপরাধ, কারণ সেই থাকার মধ্য দিয়েই তিনি কোনো না কোনো অপরাধে যুক্ত হয়ে পড়েছেন, কিন্তু তারপরেও ক্ষমা করে দেওয়ার কথা বলা হচ্ছে। কিন্তু ক্ষমা যারা পাবেন তারা অন্য কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে যুক্ত হয়ে নির্বাচনে অংশ নিতে পারবেন। সুবিধাভোগী হিসেবেই ক্ষমা চাইতে হবে, অর্থাৎ আওয়ামী লীগের সুবিধাভোগীদেরও তারা ক্ষমা করে দেবেন। এ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে স্বচ্ছ, উন্মুক্তভাবে এবং ধাপে ধাপে ট্রুথ কমিশন কিংবা বিশ্বের যেসব নজির রয়েছে সেগুলোকে অনুসরণ করে। এই বক্তব্যকে আবার তিনি ব্যক্তিগত বলে আখ্যা দিয়েছেন। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, আওয়ামী লীগের কোনো সুবিধাভোগীকে নিয়ে ছাত্র জনতার রাজনৈতিক দল গঠনের প্রশ্নই আসে না। আওয়ামী লীগের পুনর্বাসন 24-এর অভ্যুত্থানের চেতনার বিরোধী, শহীদের রক্তের প্রতি বিশ্বাসঘাতকতা। খুব সুন্দর কথা বলেছেন। এরপর বলছেন, আমরা স্পষ্ট করে বলেছি, যারা অন্যায়, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ করেননি, শুধু সেসব আওয়ামী লীগ নেতা ক্ষমা চাইলে রাজনীতিতে ফেরার সুযোগ পেতে পারেন। দেশের নিরপরাধ নাগরিকের অধিকার হরণের পক্ষে নয় ছাত্র জনতা। শেখ হাসিনার স্বৈরাচারী শাসন আমলে, 15.5 বছরের স্বৈরাচারী শাসন আমলে যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন তাদেরকে নিরপরাধ নাগরিক হিসেবে চিহ্নিত করছেন জাতীয় নাগরিক কমিটির, তখন জাতীয় নাগরিক কমিটি ছিল, এখন তারা সবাই নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়েছেন। নাসির উদ্দিন পাটোয়ারি বলছেন, দেশের নিরপরাধ এইসব নাগরিক যারা আওয়ামী লীগ করেছেন কিন্তু অপরাধের সাথে যুক্ত নন, তাদের অধিকার তারা হরণ করতে চান না এবং তারা চান না, এটা জানি। নাসিরউদ্দিন পাটোয়ারি খুব শক্তভাবে একটা সমাবেশে বক্তব্য রেখেছিলেন। সমাবেশটা ছিল কাউন্সিলরদের, আওয়ামী লীগের তথাকথিত নির্বাচনে, আওয়ামী লীগের শাসন আমলে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগের সুবিধাভোগী যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন তাদেরকে নিয়ে একটা সমাবেশে তিনি বক্তব্য রেখেছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন, নতুন রাজনৈতিক দলকে যদি তারা সহযোগিতা করে তাহলে তাদেরকে তাদের স্বপদে পুনর্বহালের ব্যবস্থা তিনি করবেন বা তারা সেই চেষ্টাটা করবেন। এখন হাসনাত আবদুল্লাহ তার সর্বশেষ ফেসবুক স্ট্যাটাসে যেটা লিখেছেন, রিফাইন্ড আওয়ামী লীগের ট্যাবলেট নিয়ে হাজির হবেন না। রিফাইন্ড আওয়ামী লীগের ট্যাবলেট নিয়ে হাজির হচ্ছেন তিনি যে দলের, জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, সেই দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, যাকে কোট করে আরেকজন ছাত্রনেতা যিনি এখনো সরকারে আছেন আসিফ মাহমুদ বক্তব্য রেখেছিলেন। এরপর তিনি দক্ষিণাঞ্চলের, হাসনাত আবদুল্লাহ দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, তারাও খুব শক্তভাবে এই রিফাইন্ড আওয়ামী লীগের ধারণা ট্যাবলেট নিয়ে হাজির হয়েছিলেন আমাদের সামনে। এখন হাসনাত আবদুল্লাহ যে ফুল স্টপ বলছেন এবং তিনি যে হুঁশিয়ার উচ্চারণ করছেন, তিনি ষড়যন্ত্রকারী বলে যাদেরকে চিহ্নিত করছেন, যাদেরকে সতর্ক করছেন, তারা কারা? তাহলে কি নিজ দলের বিরুদ্ধেই অবস্থান নিচ্ছেন হাসনাত আবদুল্লাহ? আর একজনের মন্তব্য দিয়ে শেষ করব। রাফে সালমান রিফাত, সাবেক যুগ্ম সদস্য সচিব, জাতীয় নাগরিক কমিটি, তারা নতুন রাজনৈতিক দলে যুক্ত হননি, তিনি সাবেক শিবিরের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তিনি খুবই সম্প্রতি বলেছেন, আওয়ামী লীগের ভোটার আছে আমরা জানি, তাদের বাইরে রেখে দেশের উন্নয়ন করতে পারবো না। আপনারা আপনাদের মন মগজকে ফ্যাসিবাদ মুক্ত করুন, তবা পরে ভিন্ন কোনো রাজনৈতিক দলে যোগ দিন। অর্থাৎ আপনারা জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিতে পারেন কিংবা জামাত ইসলামীতেও যোগ দিতে পারেন, তাদেরকে সাথে নিয়ে রাজনীতি করতে তাদের কোনো বাধা নাই। এবং তাদেরকে বাইরে রেখেও দেশের উন্নয়ন সম্ভব নয়, সে কথা বলছেন রাফে সালমান রিফাত। তিনি জাতীয় নাগরিক কমিটির, যেখান থেকে জাতীয় নাগরিক পার্টির জন্ম হয়েছে, তার সাবেক তিনি যুগ্ম সদস্য সচিব। আমরা শুরুতে বলছিলাম আলোচনার, আগামীর বাংলাদেশের রাজনীতি নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিস তাদের হাতেই আসলে, তারাই ভবিষ্যতের বাংলাদেশের রাজনীতিকে এগিয়ে নিয়ে যাবেন। কারণ রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি কি বিশ্বাস করেন সেটা না, গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনি জনগণকে কি বিশ্বাস করাতে পারেন, জনগণের আপনার ব্যাপারে পারসেপশনটা কি, আপনি ভেতরে কি ফিল করেন, আপনি আসলে কি করছেন, ভেতরে ভেতরে কি করছেন, পেছনে কি করছেন, সেটা গুরুত্বপূর্ণ না। জনগণ আসলে আপনাকে কিভাবে দেখে, আপনার প্রতি জনগণের পারসেপশন কি। নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিস তারা বিভিন্ন সময় তাদের বক্তৃতার মধ্য দিয়ে, নাসিরুদ্দিন পাটোয়ারি কিংবা রাফে সালমান রিফাত, তাদের বক্তব্যের মধ্য দিয়ে একটা কথা জনগণকে বিশ্বাস করাতে সক্ষম হয়েছে, তারা আওয়ামী লীগের পুনর্বাসন চায় না। এবং তারা এটাও বিশ্বাস করাতে সক্ষম হয়েছে জনগণকে যে এক্সিস্টিং যে পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে, জামাত ইসলামী বাদ দিয়ে বাকি যে পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে, তারা আওয়ামী লীগের পুনর্বাসন চায়। বিশেষ করে বিএনপির কথা তারা বারবার উল্লেখ করেছে। জনগণকে বিশ্বাস করাতে তারা সক্ষম হয়েছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, existing political parties other than Jamaat Islam, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইছে। হাসনাত আবদুল্লাহ নিশ্চিতভাবেই নাহিদ ইসলাম, সার্জিস আলম কিংবা সরকারে থাকা আসিফ মাহমুদ বা নাসিরুদ্দিন পাটোয়ারি তাদেরকে সতর্ক করেননি কিংবা তাদেরকে ষড়যন্ত্রকারী হিসেবে চিহ্নিত করেননি। এখানেও তিনি ষড়যন্ত্রকারী হিসেবে তারা বাদ দিয়ে বাকি যারা আছেন তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করছেন। অথচ এই যে রিফাইন্ড আওয়ামী লীগের যে ট্যাবলেট, সেই ট্যাবলেটটা নিয়ে কিন্তু সার্জিস আলম, যিনি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক কিংবা দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বা আসিফ মাহমুদ, যিনি হয়তোবা কিছুদিনের মধ্যেই সরকার ছেড়েই দলে এসেই যুক্ত হবেন এমন ধারণা তিনিও দিয়েছেন বিভিন্ন সময়ে, তাদের উদ্দেশ্যে নিশ্চয়ই তিনি বলছেন না যে তারাই ষড়যন্ত্রকারী। এই যে কথাগুলো কেউ কেউ আওয়ামী লীগকে কাছে টানার চেষ্টা করছে এবং অন্য কেউ ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে এই বলটাই আবার অন্য আরেকটা পলিটিক্যাল পার্টির কোর্টে ঠেলে দিচ্ছে, অভিযোগটা অন্য একটা পলিটিক্যাল পার্টির কোর্টে ঠেলে দিচ্ছে এবং জনগণকে তারা বিশ্বাস করাতে সক্ষম হচ্ছে। জনগণ বিশ্বাস করছে, জনগণের পারসেপশন তাদের প্রতি তৈরি হচ্ছে যে এরা আওয়ামী লীগের পুনর্বাসন চায় না, আওয়ামী লীগকে তারা সেভ করতে চাইছে না, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে তারা আনতে দিতে চায় না, তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায়। গলা ফুলিয়ে তারা বক্তব্যগুলো রাখেন বিভিন্ন সময়।
তারা সেটা বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলেন, আবার একই সাথে আওয়ামী লীগের কোনো কোনো অংশ আসতে পারবেন কিংবা কাউন্সিলর, আওয়ামী লীগের কাউন্সিলর তাদেরকে নিয়ে তারা সমাবেশ করেন এবং তাদেরকে ওই আস্থায় নিয়ে আসার চেষ্টা করেন যে তারা যদি নতুন দলকে সহযোগিতা করে তাহলে তাদেরকে আবার পুনর্বহাল করা হবে, তারা আবার রাজনীতিতে সক্রিয় হতে পারবেন। কিন্তু আসিফ মাহমুদ একটা কথা বলেছেন, অবশ্যই সেটা নতুন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে, আওয়ামী লীগে না, অন্য কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে। এখন ক্ষমা করে দেওয়ার প্রক্রিয়াটা যদি আপনারা শুরু করেন বা যারাই শুরু করুক না কেন, তাদের প্রতি কৃতজ্ঞতা থেকে সেই প্ল্যাটফর্মই তো নিশ্চয়ই আওয়ামী লীগের এই নতুন রিফাইন্ড যে ট্যাবলেট নিয়ে হাজির হবার কথা বলা হচ্ছে, এই রিফাইন্ড আওয়ামী লীগ।